নিয়ে আসলাম ফ্ল্যাগশিপের বাপ ভাই, 60%, 70%, 80% ডিসকাউন্ট থাকবে আজকে। আজকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে পেয়ে যাবেন ফ্রিতে Vivo Y17।
Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো কিন্তু নিয়ে আসলাম viewers, flagship, non flagship, low budget, mid budget, সব ধরনের ফোনই কিন্তু এই শপে পেয়ে যাবেন, দেখতেই পারছেন, তাও আবার বক্স সহ। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। যারা রেডমি, ভিভোর গেমিং ফোন চান ভিউয়ার্স, দেখতে পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। আইকিউর যে গেমিং ফোন, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, ভিভোর কার্ভ ডিসপ্লের ফোন আছে, ওয়ান প্লাসের ডিভাইস আছে, এ পাশে অপোর কিন্তু হ্যামার ফোনগুলো পেয়ে যাবেন, আবার রেডমির বড় বড় ক্যামেরার ফোন পেয়ে যাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো ভাই বর্তমানের আপডেট ফোনগুলো কিন্তু এই শপে নিয়ে আসছেন আপনারা অবশ্য।
আজকে বর্তমান বাজারে ভাই একেবারে লেটেস্ট যত ফোন আছে সব কালেকশন আমাদের কাছে পাবেন ভাইয়া।
ওকে, প্রাইস দিবেন কেমন?
আজকে প্রাইস দিব একেবারে reasonable price, আর আজকে একেবারে 70% লেস করে দিব।
আপ টু 70% লেস দিতে হবে।
আর আজকে সব থেকে বড় একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আজকে আমাদের ভিডিওর সব থেকে বেশি কম মানে কমেন্ট দাতাকে আমরা Y17টা একেবারে ফ্রি গিফট করে দিব, ফ্রি গিফট করে দিব।
মানে ফ্রিতে গিফট করে দিবেন শুধু লাইক কমেন্ট শেয়ার করলে।
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করলে একেবারে ফ্রি গিফট করে দিব ভিভো Y17।
ভিউয়ার, যাদের হাতে টাকা নাই কিন্তু ভিডিওটি দেখছেন, অবশ্যই একটা ফোন চালানোর শখ, আজকের ভিডিওটি শুধু লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে আপনিও কিন্তু একটা ফোন ফ্রিতে একদম গিফট পেয়ে যাবেন।
জি ভাইয়া, এটা শুধুমাত্র আমাদের দর্শকদের উদ্দেশ্যে, যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখতেছে, আমাদের থেকে কিনতেছে, তাদের জন্য।
ওকে ভাই, ওকে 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 ভাই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে ফোন নিতে চায় কিভাবে নিবে?
হ্যাঁ, আমাদের কুরিয়ার পলিসিটা হচ্ছে আমাদের কাছ থেকে ফোন নিতে হলে আমাদেরকে অর্ডারটি কনফার্ম করার জন্য 1020 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, দেন বাকি টাকা আপনি আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
ওকে, 1020 টাকা অ্যাডভান্স করে ফোন নিতে হবে।
1020 টাকা। আর যদি সে ঢাকার ভিতরে হয় সেক্ষেত্রে 510 টাকা।
ওকে, আর আপনাদের শপ অ্যাড্রেস
আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, 335 নম্বর শপ, জারিফ টেলিকম। এখানে আসলে আমাকে পাবেন।
এখানে আসলে তো আপনাকে পাবে। ওকে, এই ফোনগুলো তো ভাই used phone, ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না
জি জি ভাইয়া, এগুলোর ক্ষেত্রে আমরা আজকের আরেকটা বাম্পার ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি, এটা হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ভাই? অন্য দোকান তো 5 দিন 6 দিন দিয়ে থাকে,
5 দিন 6 দিন বড় জোর 7 দিন দেবে। আজকে একেবারে বাম্পার অফারে দিচ্ছি আমরা 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
10 দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ।
10 দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে ডিসপ্লে আর টাচ ব্যতীত, তাহলে আপনি চেঞ্জ পাবেন।
ওকে, তাহলে শুরু করে দিবে আজকে।
যে আজকে শুরু করব আমরা রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে। এটা হচ্ছে Oppo A3s, colour, হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল 6 GB RAM, 128 GB storage, box charger সব কিছু পেয়ে যাবেন সাথে।
Oppo A3s okay,
এটা আজকের অফার প্রাইস থাকবে ভাইয়া মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকায় Oppo A3s, A3s।
মাত্র 4500, মাত্র 4500 টাকায় Oppo A3s, পাইকারি দাম, তাই না ভাই?
জি, একেবারে পাইকারি রেট।
ওকে,
আরেকটা হচ্ছে আমি যেটা গিফটের কথা বললাম আমাদের দর্শকদের, এটা হচ্ছে কি ভিভো Y17।
Y17,
হ্যাঁ, আপনারা মানে সর্বোচ্চ কমেন্ট, লাইক, শেয়ার করলেই কিন্তু পেয়ে যাবেন ফ্রিতে।
এই ফোনটা ফ্রিতে।
হ্যাঁ, আর এটার বাজার মূল্য হচ্ছে আমাদের কাছে একেবারে পাইকারি রেট, যেটা 8 GB RAM, 256 GB storage, box charger সব কিছু আছে, অনলি 5500 টাকা ভাইয়া, 5500 টাকা।
আর যারা কিনতে চায় 5500, 5500 টাকায় ভিভো Y17, 8/256, তাই না?
এটা একেবারে অফার রেট দিয়ে দিচ্ছি। 8/256, 8 জিবি ফোন ভাইয়া।
ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার Vivo Y93, 8 GB RAM, 256 GB storage, box charger সব কিছু পেয়ে যাবেন।
Y93।
এটার আজকের অফার থাকতেছে অনলি মাত্র 5300 টাকা।
ওয়াও, ক্যামেরা তো ক্লিয়ার ক্যামেরা।
ক্যামেরাটা খুবই ক্লিয়ার আছে,
ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফুল ডিসপ্লের একটা ফোন আজকের অফারে পেয়ে যাচ্ছে অনলি 5000।
মাত্র 5300 টাকা।
ভাই 5000 করা যায় না আজকের জন্য?
আচ্ছা, আজকের আপনার ভিডিওর জন্য বিশেষ করে 300 টাকা ডিসকাউন্ট, 5000 টাকা রাউন্ড ফিগার, অনলি 5000 টাকা।
তাহলে 5000 টাকা, অনলি 5000 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে, কালার চাইলে কালার পাবেন ভাইয়া।
ভিভো Y17 দেখাইছি আমরা। তারপর
হ্যাঁ, Y17 দেখে। তারপর হচ্ছে Redmi Note 7, Note 7, হ্যাঁ, এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ।
Redmi Note 7,
এটারও কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, কালার চাইলে কালার পাবেন।
এটা কি 7 Pro না 7?
এটা Note 7 Pro,
7 Pro না, 7 Pro, right, 7 Pro।
Note 7 Pro, এটা 6 GB RAM, 128 GB storage, box charger কিন্তু সব কিছু পাবেন।
Okay,
আর আমাদের কাছে কিন্তু সবকিছুই ভাই অরিজিনাল বক্স চার্জার সবকিছু পাবেন, ঠিক আছে?
ওকে
সবকিছু অরিজিনাল দেখে নেবেন, বুঝে নেবেন। এটা আজকের অফার প্রাইস থাকতেছে অনলি 7500 টাকা, একেবারে পাইকারি দিয়ে দেবো ভাই।
ওকে, কত টাকা রাখবেন? 7500, একেবারে পাইকারি রেট 7500 টাকা Redmi Note 7 Pro।
জি, 7500 টাকা Redmi Note 7 Pro।
Okay,
তারপর হচ্ছে Oppo A5s, A5s, back side fingerprint, 6 GB RAM, 128 GB storage, box charger সব কিছু পাবেন।
A5s
এটার আজকের অফার প্রাইস হচ্ছে অনলি 5300 টাকা, 5300 টাকা।
5300 টাকা। ওকে, 5300 টাকা। তারপর
তারপর হচ্ছে আপনার Redmi 9, এটা হচ্ছে on hand use, এটা অনলি ডিভাইস পাবেন।
Redmi 9,
এটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ। এটার আজকের অফার প্রাইস থাকতেছে অনলি মাত্র 8000 টাকা, অনলি 8000 টাকা।
8000 টাকা, অনলি 8000 টাকা। ওকে, তারপরে
তারপর হচ্ছে Vivo Y19। Vivo Y সিরিজের মধ্যে Y19টা চার্জিং ব্যাকআপের জন্য খুবই ভালো।
Y19,
যারা চাচ্ছেন যে হ্যাঁ ক্যামেরাও খুব ক্লিয়ার, কিন্তু চার্জিংটা বিশেষ করে কেন বললাম, ওয়াই সিরিজের মধ্যে 5000 এমএচের ব্যাটারি তুলনামূলকভাবে অনেকগুলোতে থাকে, কিন্তু এটার ব্যাকআপটা খুব ভালো।
ক্যামেরাও তো ভালো, ভালো।
আমাদের কাস্টমার রেটিং থেকে আমরা বলতেছি।
ওকে,
বক্স চার্জার সব কিছু পাবেন। আজকের অফার প্রাইস থাকতেছে অনলি মাত্র 7800 টাকা।
মানে বড় ডিসপ্লের একটা ফোন আজকে কত রাখলেন?
হ্যাঁ, 7800 টাকা অনলি।
না 7500 করে দিতে হবে ভাই।
আচ্ছা, 7500 টাকা, সমস্যা নেই।
ওকে, 7500 টাকা রেডমি ভিভো Y19।
হ্যাঁ, ভিভো Y19। হ্যাঁ, তারপর হচ্ছে ভিভো Y50, 8 GB RAM, 128 GB storage.
ওকে, Y50,
এটা হচ্ছে বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন সাথে। এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি ৭৫০০ টাকা ভাইয়া, অনলি ৭৫০০, একেবারে পাইকারি রেটে আজকে দিয়ে দিব সব।
৭৫০০, অনলি ৭৫০০ টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে Redmi Note 8, Redmi Note 8 colour quantity available আছে, যে কোনো কালার চাইবেন কালার দেওয়া যাবে।
Redmi Note 8।
এটা কিন্তু ভাইয়া স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে।
ওকে,
যারা কম বাজেটের মধ্যে গেমিং ফোন খুঁজতেছেন তাদের জন্য আর কি রেডমি নোট 8।
কালারও তো আছে, এই যে
হ্যাঁ, রেডমি নোট 8 এটা হচ্ছে কি আপনার আজকের অফার প্রাইস থাকবে অনলি ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকা।
৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকায় রেডমি নোট 8।
হ্যাঁ, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে 665।
ওকে,
তারপর হচ্ছে Redmi Note 8 Pro, Note 8 Pro ভার্সনটা কিন্তু আরো অনেক বেটার ভাই।
Pro ভার্সনটা
আমরা সব কিছুর ক্ষেত্রেই জানি যে প্রো ভার্সনটা সব থেকে বেটার হয়, আইফোনের ক্ষেত্রে বলেন বা যে কোনো ক্ষেত্রে বলেন। তো এটা হচ্ছে Redmi Note 8 Pro, box charger সব কিছু পেয়ে যাবেন সাথে।
অবশ্যই
এটা ৮ GB RAM, 256 GB storage. এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র ৯০০০ টাকা।
অনলি ৯০০০ টাকা,
হ্যাঁ, এটা MediaTek Helio G90T processor.
Gaming processor,
হ্যাঁ, তারপর হচ্ছে Redmi 13C 5Gটা ভাই।
5Gটা।
হ্যাঁ, আমাদের কাছে 4Gটাও আছে, 5Gটাও অ্যাভেলেবেল আছে, আপনি যেটা চান নিতে পারেন, সমস্যা নাই।
ওকে,
Redmi 13C 5G, এটা ৮ GB RAM, 256 GB storage, box charger সব কিছু পেয়ে যাবেন সাথে। এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি ৯০০০ টাকা, অনলি ৯০০০ টাকা 5Gটা।
অনলি ৯০০০ টাকা, এত কমে 5G ডিভাইস
হ্যাঁ, 5Gটা। আর 4Gটা যদি নেন সেক্ষেত্রে পড়বে ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা।
জি, তারপর Redmi 14C, Redmi 14C এটাও ৮ GB RAM, 256 GB storage, এটা ৫১৬০ mAh এর ব্যাটারি কিন্তু ভাইয়া।
ওকে, 14C।
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি ৯৫০০ টাকা, ৯৫০০ টাকা, বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন।
অনলি ৯৫০০ টাকায় বক্স কিন্তু ভিউয়ার্স। ওকে, কিনলেই জিতবেন। তারপর
তারপর হচ্ছে আমরা আসি সেলফি পপ আপে।
সেলফি পপ আপ,
হ্যাঁ, Oppo Reno 2Z selfie pop up, এটা কিন্তু হ্যাঁ in display fingerprint, super AMOLED display ভাইয়া।
in display finger. ওকে,
ক্যামেরাটার মার্কেটে খুবই চাহিদা, ম্যাক্সিমাম কাস্টমার এসে আমাদেরকে বলেছে ভাইয়া হ্যাঁ মাঝখানে যে ক্যামেরাটা উঠে সেলফির, ওই ক্যামেরাওয়ালা ফোনটা আমাকে দেন, সেই জন্য আমরা এটা রাখি Reno 2Z selfie pop আপটা।
এই যে সেলফি পপ আপ ক্যামেরার ফোন কিন্তু। ওকে,
এটার আজকের অফার প্রাইস একেবারে রিজনেবল প্রাইস থাকবে।
কত রাখবেন আজকে?
আজকের অফারের জন্য এটা দিয়ে দিব অনলি মাত্র ১০,০০০ টাকায়, অনলি ১০,০০০ টাকায় Oppo Reno 2Z।
অনলি মাত্র ১০,০০০ টাকা। ১০,০০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Reno 2Z selfie pop up ক্যামেরার ফোন কিন্তু,
হ্যাঁ, তারপর হচ্ছে Oppo Reno Z, in display fingerprint, super AMOLED display, ৮ GB RAM, 256 GB storage.
Oppo Reno Z।
আজকের অফার প্রাইস থাকবে এটা অনলি মাত্র ৯০০০ টাকা ভাইয়া, অনলি ৯০০০ টাকা, একেবারে পাইকারি রেটে দিয়ে দিব।
৯০০০ টাকা, অপো রেনো জেড অনলি ৯০০০ টাকা, পাইকারি দাম তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে কিছু আরও কাস্টমার আছে রিজনেবল প্রাইসের মধ্যে পপ আপ ক্যামেরা চায়, তাদের জন্য Vivo V15।
Selfie pop up এটাও।
হ্যাঁ, এটাও সেলফি পপ আপ, এটা কিন্তু ফ্রন্ট ক্যামেরা ৩২ মেগাপিক্সেল ভাইয়া, ৩২ মেগাপিক্সেলের সেলফি পপ আপ ক্যামেরা।
ওকে,
এটার আজকের অফার প্রাইস হচ্ছে অনলি মাত্র ৭৮০০ টাকা।
৭৮০০ সেলফি পপ আপ কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, ৭৮০০ টাকায় সেলফি পপ আপ ক্যামেরা পাবেন।
ওকে, নিলেই তো জিতবে, তাই না?
হ্যাঁ, নিলেই জিতবে, বক্স চার্জার সব কিছু আছে ভাইয়া। তারপর হচ্ছে Vivo S1, in display fingerprint, super AMOLED display, ৮ GB RAM, 256 GB storage, box charger সব কিছু পাবেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
Vivo S1।
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র ৭৮০০ টাকা, ৭৮০০ টাকা।
৭৮০০ টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার Oppo A55s।
Okay, Oppo A55s।
এটা ক্যামেরাটাও খুবই দারুণ, 5000 এমএচের ব্যাটারি। এটা ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে সাইড মাউন্টেন ফিঙ্গার ভাইয়া। 8 GB RAM, 256 GB storage, box charger সব কিছু পেয়ে যাবেন। এটা অফার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে Oppo A56, এটাও same 5G, এটার প্রাইসও 8000 টাকা আজকে।
5G 8000 টাকা। ওকে, 5G phone মাত্র 8000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, Oppo A55 নিলেও 8000, A56 নিলেও 8000।
ওকে, তারপর
তারপর হচ্ছে Realme 7 5G।
Realme 7 5G।
যারা গেমিং করতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে তাদের জন্য বেস্ট একটা ফোন ভাই Realme 7 5G। একটা সময় প্রচুর চাহিদা ছিল, গেমিং এর জন্য সেরা একটা ফোন Realme 7 5G।
ওকে, কত রাখবেন আজকে?
আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 9000 টাকা ভাইয়া, অনলি 9000 টাকায় 5G phone Realme 7।
9000 টাকা কিন্তু viewers, full fresh. Okay, box নাকি?
হ্যাঁ, বক্স চার্জার সব কিছু আছে।
ওকে, তারপর
তারপর হচ্ছে Realme 8 5G।
8 5G।
হ্যাঁ, Realme 8 5Gটার প্রসেসর ওইটা থেকে একটু ভালো, ডাইমেনসিটি প্রসেসর। এটা সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, 8 GB RAM, 256 GB storage. এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি 10,000 টাকা, 10,000 টাকা।
অনলি 10,000 টাকা, 10,000 টাকা পেয়ে যাবেন। ওকে, তারপরে
তারপর আমরা আরো কিছু ফ্ল্যাগশিপ, লাক্সারি Flagship ডিভাইসে আসি ভাই।
flagship device.
একেবারে ভালো মানের ফোন কিছু আছে যেগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে Vivo T2 Pro,
Okay, Vivo T2 Pro 5G device.
T2 Pro, T2 Pro, T2 Pro 5G device, 8 GB RAM, 256 GB storage, curve display. মানে লুকটা দেখেন ভাই, পুরা ফ্ল্যাগশিপ।
Wow, আবার ক্যামেরা কি অসাধারণ ক্যামেরা এবং স্লিম বডি।
হ্যাঁ, ক্যামেরা খুবই ক্লিয়ার, হ্যাঁ, স্লিম বডি।
কত রাখবেন আজকে?
এটার আজকের অফার রেট থাকবে একেবারে সীমিত ভাই, আজকের অফার রেট থাকবে 22,000 টাকা অনলি, মাত্র অনলি 22,000 টাকা, একেবারে flagship
অনলি 22,000 টাকা। ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু viewers, Vivo T2 Pro 5G।
T2 Pro 5G। জি, তারপর আসি আমরা Poco C75, 4 GB RAM, 64 GB storage.
Okay, তারপর C75।
এই ডিভাইসটাও আপনারা চাইলে গেমিং এর জন্য নিতে পারেন, খুবই ভালো একটা ডিভাইস, কম মানে রিজনেবল প্রাইসের মধ্যে আর কি।
ওকে, এটা কত রাখবেন?
এটার আজকের অফার প্রাইস থাকবে একেবারে রিজনেবল 11,500 টাকা মাত্র, অনলি 11,500।
অনলি 11,500 টাকা। ওকে, তারপর
তারপর Redmi 13C, Redmi 13C on hand use, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি 2 দিন ইউজ ভাই, অনলি 2 দিন ইউজ, একেবারে ফ্রেশ কন্ডিশন।
Redmi 13C, 2 দিন ইউজ। ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি 10,500 টাকা।
অনলি 10,500, মাত্র 2 দিন ইউজ করা ফোন।
জি,
ওকে, তারপর
তারপর হচ্ছে Oppo A3x, Oppo A3x, এটা অফার প্রাইস একেবারে রিজনেবল করে দেবো আজকে ভাইয়া, আজকে সব কিছু অফারে থাকবে।
করে দেন না ভাই, আজকে অফারই থাকবে
এটা আজকের অফার থাকবে অনলি মাত্র 12,500 টাকা, কিনলেই জিতবে, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
12,500। ভাই এত ফ্রেশ ভাই, অল্প কিছুদিন ইউজ রয়েছে।
কোনো একটা ডেন্ট বা স্ক্র্যাচ যদি পান তাহলে আমার পক্ষ থেকে 500 টাকা করে পাবেন।
আরো 500 করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
একটা স্ক্র্যাচ বের করবেন 500, আরেকটা স্ক্র্যাচ বের করবেন 500।
ওকে, তারপর
তারপর হচ্ছে Oppo A79।
A79।
হ্যাঁ, A79। এটা হচ্ছে আপনার একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, এটাও অল্প কিছুদিন ইউজ হয়েছে ভাইয়া। এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টেরটা, এটার অফার প্রাইস দিব একেবারে রিজনেবল ভাবে। এটা আজকের অফারের জন্য থাকতেছে অনলি মাত্র 11,500 টাকা।
কত? 11,500 টাকা,
11,500 টাকায় ফ্ল্যাগশিপ ফোন।
Flagship device. ওকে, তারপর?
তারপর হচ্ছে Oppo A3X।
Oppo A3X।
Oppo A3X 4/128 ভেরিয়েন্টেরটা, কালারটা কিন্তু খুবই সুন্দর ভাইয়া, লাক্সারি একটা কালার।
ওকে,
এটা আজকের অফার প্রাইস একেবারে রিজনেবল করে দেবো 12,500 টাকা মাত্র, 12,500 টাকা Oppo A3X।
অনলি 12,500 টাকা, 12,500 টাকা পেয়ে যাবে। হ্যাঁ, তারপর?
তারপর হচ্ছে নার্জো, অনেকে নার্জো ফোন চায়, নার্জো ফোন পছন্দ করে, নার্জো লাভার যারা আছে, Narzo 60X 5G, 4 GB RAM, 128 GB storage, মানে লুকটা কিন্তু খুবই সুন্দর ভাই, হিউজ একটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে এখানে।
নার্জো 60S 5G,
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
16,000 টাকা, আরও 500 ডিসকাউন্ট করে দেন, 15,500।
আচ্ছা, আপনার জন্য 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাইয়া, 15,500 টাকা।
ওকে, তারপর?
তারপর হচ্ছে OnePlus ভাই, OnePlus লাভার যারা আছে তাদের OnePlus ছাড়া তো জীবনে চলেই না।
আসলে
হ্যাঁ, OnePlus জিনিসটা অন্যরকম, ব্র্যান্ড মানেই ব্র্যান্ড। OnePlus CE 3 5G, এটা একেবারে ফ্ল্যাগশিপ একটা ফোন ভাইয়া। এটা আজকের অফার রেট একেবারে করে দিব মাত্র 21,000 টাকা, অনলি 21,000 টাকা OnePlus।
অনলি 21,000 টাকা One প্লাসের ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, এটা মডেল হলো CE 3 5G।
এটা মডেলটা কি জানেন? C3 5G।
হ্যাঁ, Vivo Y28, একেবারে Flagship একটা ফোন Y28, এটা একেবারে রিজনেবল প্রাইস আজকে দিয়ে দিব মাত্র 12,000 টাকায় ভাইয়া, মাত্র 12,000 টাকা।
ওকে, Y28। মাত্র 12,000 টাকা। ওকে, কিনলেই তো জিতবে।
হ্যাঁ, কিনলেই জিতবে Vivo Y28।
তারপর?
তারপর আসি পোকো সিরিজে, পোকো লাভার যারা আছে তাদের জন্য Poco M6 5G, Poco M6 5G একেবারে ফ্ল্যাগশিপ একটা ফোন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আজকে দিব। ফোনটা কিন্তু খুবই অসাধারণ ভাই, ক্যামেরা ট্যামেরা সব কিছু খুবই সুন্দর। এটাও আজকে একেবারে কমায় দিব 12,000 টাকা অনলি, Poco M6 Pro।
অনলি 12,000। ওকে, 12,000 টাকা।
তারপর হচ্ছে Vivo V29, Vivo V29 curve display, এটা র্যাম হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, মানে একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, অল্প কিছুদিন ইউজ হয়েছে, সব কিছু দেখতে পারেন একেবারে পুরা ফ্রেশ।
Vivo V29, curve display,
এটা আজকের অফার প্রাইস দিব অনলি মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
23,500। ওকে, 23,500 টাকা। তারপর Redmi 12,
তারপর হচ্ছে Redmi 12, Redmi 12 black কালারটা, ব্ল্যাক কালার ফোন ম্যাক্সিমাম কাস্টমারই পছন্দ করে, ব্ল্যাক কালারটাই পছন্দ করে। ব্ল্যাক কালার, এটা হচ্ছে 4 জিবি 128 জিবিটা, আজকের অফার প্রাইস থাকবে একেবারে রিজনেবল মাত্র 15,000 টাকায় দিয়ে দিব।
15,000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, Redmi 12।
ওকে, তারপর?
তারপর হচ্ছে স্যামসাং, স্যামসাং মানেই ব্র্যান্ড ভাই, স্যামসাং A04s, 4 GB RAM, 64 GB storage, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
স্যামসাং,
এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 10,000 টাকা, 10,000 টাকায় স্যামসাং ফোন পেয়ে যাবেন, একেবারে ফ্ল্যাগশিপ ডিভাইস।
10,000 টাকা। ওকে,
তারপর আসি ভাই একেবারে লাক্সারিয়াস একটা লুক, এটা হচ্ছে কি আপনার Oppo Reno 11।
Reno 11।
Oppo Reno 11, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage ভাই, কার্ভ ডিসপ্লে, মানে কার্ভটা দেখছেন খুবই লম্বা।
3D curve.
হ্যাঁ, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা ভাইয়া, মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা। ওকে, 26,000 টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, অপো রেনো 11।
তারপর?
তারপর হচ্ছে Oppo Z7 Pro gaming phone, যারা গেমিং করতে চান তাদের জন্যই Z7 Pro, Oppo iQOO, sorry, iQOO Z7 Pro, যারা গেমিং করতে চান তাদের জন্যই iQOO Z7 Pro। এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকায়। 22,000 টাকায় আপনি পেতে পারেন একটা ভালো গেমিং ফোন।
ভালো গেমিং ফোন। ওকে।
জি ভাইয়া। তারপর হচ্ছে গিয়া আমাদের কাছে আসছে Oppo K12X। Oppo K12X, এটা হচ্ছে 6 GB RAM, 128 GB storage, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো ডেন্ট বা স্ক্র্যাচ কিচ্ছু নাই।
K12X।
আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ। তারপর হচ্ছে পোকোর আরেকটা device, Poco X5 Pro।
Okay.
Poco X5 Pro একেবারে ফ্ল্যাগশিপ একটা ফোন ভাই। এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি 19,000 টাকা। মাত্র 19,000 টাকা।
19,000 টাকা। এটা কতদিন ইউজ হয়েছে?
এটা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, অল্প কিছুদিন use, like 3 month something.
Okay viewers, নিতে পারেন।
তারপর হচ্ছে ভিভো Y18, 4 GB RAM, 64 GB storage, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
Y18।
ব্ল্যাক কালারটা, কালার কোয়ান্টিটিও অ্যাভেলেবেল আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে। এটার আজকের অফার প্রাইস দিব অনলি 11,000 টাকা।
11,000 টাকা।
হ্যাঁ।
11,000 টাকা।
তারপর হচ্ছে Vivo T2X 5G। Vivo T2X 5Gটা ভাইয়া একেবারে ফ্ল্যাগশিপ একটা ফোন, আজকে রিজনেবল প্রাইসে এটাও দিয়ে দেবো মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
তারপর হচ্ছে ভাই একেবারে ফ্ল্যাগশিপের বাপ যেটা, Vivo V30। V30 curve display, পিছনে রিং আছে, মানে ইউজ করা হয়েছে এটাতে। এটার আজকের প্রাইস থাকবে অনলি 29,000 টাকা। 8 জিবি র্যাম, 128 জিবি, 8 GB RAM, 128 GB storage, only 29,000 টাকা।
অনলি 29,000 টাকা। ওকে, তারপরে?
তারপর হচ্ছে আপনার ভিভো Y20। Y20, এটা 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। Y20টা ব্যাটারি ব্যাকআপও খুবই ভালো, ক্যামেরাও খুবই ভালো। যারা গেমিং করতে চান তারাও নিতে পারেন এই ফোনটা। এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি 17,500 টাকা।
17,500 টাকা।
17,500 টাকা। তারপর হচ্ছে আপনার iQOO Z6 Pro। Z6 Pro আজকের অফার রেট থাকবে মাত্র 13,500 টাকা।
13,500।
13,500 টাকা। তারপর হচ্ছে নোট 11 প্রো।
Pro plus 5G।
হ্যাঁ, নোট 11 প্রো প্লাসটা 5G, এটার আজকের অফার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা ভাই।
18,000 টাকা।
হ্যাঁ।
ওকে।
তারপর হচ্ছে আইকিউর আরেকটা device, iQOO Z9 Lite। iQOO Z9 Lite কালারটাও কিন্তু খুবই সুন্দর ভাইয়া। iQOO Z9 Lite, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা, 6 GB RAM, 128 GB storage.
মাত্র 14,000। ওকে, কিনলেই জিতবেন।
হ্যাঁ, কিনলেই জিতবেন ভাই, একেবারে রিজনেবল প্রাইসে আজকে দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটা ফোনের প্রাইসে একেবারে পাইকারি রেট দিচ্ছি আপনাদেরকে, আশা করি।
এই তো আজকের কালেকশন।
হ্যাঁ,
আজকে শপ অ্যাড্রেসটা তাহলে বলতেন।
আমাদের শপ অ্যাড্রেসটা আরেকবার আমি বলে দিই, Dhaka মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, 335 নম্বর শপ, জারিফ টেলিকম। এখানে আসলেই আমাকে পাবেন।
ওকে, এই ফোনগুলো যেহেতু used phone, warranty guarantee?
আর ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা আমি আজকে শুরুতে বলে দিয়ে দিচ্ছিলাম যে আজকের একটা অফার থাকবে। ওই অফারে আমাদের ওয়ারেন্টি থাকতেছে আজকে 10 দিনের, আর গ্যারান্টি থাকতেছে 10 দিনের, ওয়ারেন্টি থাকতেছে 2 বছরের।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়?
হ্যাঁ, কুরিয়ার পলিসিটা হচ্ছে গিয়া আমাদের এখান থেকে অর্ডার করতে হলে আপনাকে অর্ডারটা কনফার্ম করার জন্য 1020 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। যদি ঢাকার ভিতরে হন সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, দেন বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। আর আরেকটা বিষয় বলে রাখি ভাইয়া, আমি শুরুতে যেটা বলছিলাম, আমাদের ভিডিওতে সর্বোচ্চ কমেন্ট দাতা, লাইক দাতা, শেয়ার দাতাকে কিন্তু আমরা ভিভো Y17টা একেবারে ফ্রিতে গিফট করে দিব।
ওকে, তাহলে শেষ করে দেবো নাকি? ওকে
বক্স চার্জার সবকিছু আছে, 8 GB RAM, 256 GB storage.
Viewers, এই ছিল অবশ্য জারিফ টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন।